চলো চলো চলো, হাঁটো হাঁটো। এই রেন্দা বেন্দা দিলেও তো খাইবার, রেন্দা বেন্দা দিয়ে যাও। দর্শক, আজকে আমরা যাচ্ছি বরকি আনতে। খেতে থেকে বরকি নিয়ে আসবো ধরে। চলুন চলে যাই বরকি আনতে। দেখছেন, এটা হলো আমার বাইক,
আমরা বসি কিনা।
এটা হলো আমার বাইক।
কাছে যাবি না ভাই?
এখন যাব বরকি আনতে, চলেন চলে যাই। আমাদের এখানে আছে হাঁস, পাক পাক। দেখছেন কতগুলো হাঁস, দেশি হাঁস। এটা হলো আমাদের দেশের গৌরব। দেখছেন এখানে মুরগি পালা হয়, আমাদের দেশি মুরগি।
ওই যে ছোট ছোট বাচ্চা।
এই যে কবুতর, আমাদের বাসায় অনেকগুলো কবুতরও পালা হয়। দেখতেই পাচ্ছেন কত কবুতর, কবুতরের অভাব নেই, কবুতর আর কবুতর।
ছোট ছোট
ওই যে ওটার ভিতরে মুরগি আছে, দেখতে পাচ্ছেন,
ওই যে অনেক কটা মুরগি,
এখানেও মুরগি আছে।
ওই যে ওখানে
এটা হচ্ছে আমার ঘর, ঘরের কাজ কিছু বাকি আছে, তাই এখনো কাজ শেষ হয়নি। আর এটা হলো আমার বাইক। বাইক এখন আমরা বাইক দেখাচ্ছি। এই যে আমার মুরগি আছে এখানে, এই যে এখানে আমার মুরগি আছে, এখানে আমার কবুতরও আছে। তো কবুতর তো দেখিয়েছিলাম আমি সেদিন।
ওই যে আরো কটা আমার মুরগি।
তো দেখতেই পাচ্ছেন ওই যে কবুতর, ওই যে কবুতর
200 টাকা করে মুরগি কিনা কি লস হয়েছে নাকি?
দেখেছেন, আরো কবুতর আছে অনেক।
কও, এই বাচ্চা দেখাও।
তো চলুন চলে যাই আমরা বরকি আনতে। বরকি, বরকি ছাগল। দেখছেন এখানে সালমান চলে আসলো, ও আম খাচ্ছে। ওই কাঁচা আম খা, খা, খেয়ে দেখা, খেয়ে দেখা, খেয়ে দেখা, খেয়ে দেখা, খেয়ে দেখা, কামড় দে, কামড় দে। এ হে করছে কি, এক কামড়ে শেষ করে দিছে। দেখতেই পাচ্ছেন আমরা পোলাপানের কাম, দেখো পোলাপানের কাম। ওই যে দেখুন একটি বাইলা হাঁস ওখানে ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছের কাম সারতাস, মাছ খাওয়ার ধান্দা করতেছে। চলুন চলে যাই এখন মূল খাসি দুটোর কাছে, যেই খাসি দুটোর লেগে আমরা চকে নেমে যুদ্ধে নেমে এসেছি। পোলাপানের একে অবস্থা, ফুল তুলতে তুলতে শেষ করে দিতেছে। নানু, তোমার একটা শর্ট নেই, তোমার একটা শর্ট নেই।
হুম।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমার নানু, শেষ জামানার নানা বাইচে আছে। এই জন গেলেই মনে করলেন যে আমাকে প্যাকেজ ক্লিয়ার।
হ্যাঁ।
সবাই দোয়া করবেন তার জন্য।
কি হাসাই নি চাও নাকি?
হ্যাঁ।
এই যে এইটা না, এটা ই
হ্যাঁ, আর ওইটা
না, ওটা না, ওটা পাটির বাচ্চা, ও যে মোরেরটা।
খাসি,
এই যে এইটা।
এটা খাসি না, এটা এটা এই রে, আর এই রে, আর হলো তোমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আর ওই যে।
এই হাদিসের জোড়া।
ওই যে ওই যে ওই যে উপরে, ওই যে দেখো, ওই যে ওই যে ওই নানু, ওই যে
হ্যাঁ।
আর দেহন লাগবো না, ওর দেহা। কত নিছাও?
13,000।
13,000।
দড়ি খেলাম দিম না। হ্যাঁ, দড়ি দিম না।
দড়িতে আপাতত দেওয়া লাগবো, পরে নিয়ে যান
বাড়ি নেম না এখন, পর দিয়ে যাবানি।
পরে।
খাইতেছে খাক নেশে।
তো এই দুটি ছাগল কিনা হলো, দেখতে পাচ্ছেন 13,000 টাকা। 6 মাস পর তা নিয়ে বেচবো হইল 26,000 টাকা। টাকায় টাকা, টাকায় টাকা। দেখতেই পাচ্ছেন আমরা নিয়ে যাচ্ছি কিভাবে টেনে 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 টেনে। হে আয় যাই নানু, ভালো করে ডুবাইও, ডরায়ও না।
আর আমি এই দেই নাই।
ও তাই নাকি?
নিয়ে যাইব খাল তাই নে।
আর নিয়ে যা যা।
আর ডাক দিও আমারে।